কখনো ভেবে দেখেছেন এই যে টিম ইন্ডিয়া এত ফরেন ট্যুর করে, তাহলে BCCI একটা ফরেন ট্যুর করতে কত টাকা লাগে? একটা টিমে পনেরো থেকে ষোলোটা প্লেয়ার, দশ থেকে বারোটা সাপোর্ট স্টাফ, সাথে কোচ, ফিজিও, ট্রেনার, ডক্টর মিলে টোটাল তিরিশ জন ভারত থেকে অন্য দেশে ট্রাভেল করে। একজনের বিজনেস ক্লাসের টিকিট সাড়ে তিন লাখ টাকা, আরও কিছু খরচ মিলে চার লাখ করে তিরিশ জনের ট্রাভেলিং খরচ হবে এক কোটি বিশ লক্ষ টাকা। এবার তারা থাকে ফাইভ স্টার হোটেলে, আর সেখানে এক একজনের পার নাইট থাকার খরচ পঁচিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। এভারেজ পঁয়ত্রিশ হাজার করে ধরলে বিশ পঁচিশটা রুমের তিরিশ দিনের খরচ হবে টু পয়েন্ট ওয়ান কোটি টাকা। সাথে BCCI প্রত্যেক মেম্বারকে প্রত্যেক ট্যুরে ডেলি একুশ হাজার টাকা করে দেয়, যেটা তিরিশ জনের জন্য তিরিশ দিনে হবে এক কোটি উননব্বই লাখ টাকা। সাথে security, local transport, visa fees আর নেট বোলারদের খরচ নিয়ে টোটাল দেড় কোটি টাকা হয়। সবচেয়ে ইম্পর্টেন্ট খাবার, মিটিং রুম আর কিছু ছোটোখাটো খরচা নিয়ে টোটাল চার কোটি টাকা খরচ হয়। সব মিলে একটা ফরেন ট্যুরে BCCI এর প্রায় দশ থেকে বারো কোটি টাকা খরচ হয়। তবে এর বিনিময়ে BCCI আড়াইশো কোটি টাকা ইনকাম করে।